আজকে যে দুটি বাচ্চাকে নিয়ে তার মা আমার কাছে এসেছেন, তারা নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে এসেছেন। তো এই মুহূর্তে যেই ছেলেটা একটু কথা বলবে ওর নাম হচ্ছে হুসাইন। সবচেয়ে বেশি সমস্যা ওরই। যখন ওর সমস্যা শুরু হয়, ওর সমস্যা শুরু হওয়ার সাথে সাথে দেখা যায় ওর পাশে যে ছেলেটা বসা আছে ওরও সমস্যা আস্তে আস্তে শুরু হয়ে যায়। তো বাবু, তুমি মাদ্রাসায় ওখানে যেতে চাও না কেন?
ভালো লাগে না।
মাদ্রাসায় গেলে তোমার খারাপ লাগে?
জি।
শরীর অস্থির লাগে?
জি।
পড়তে মন চায় না?
জি।
হ্যাঁ?
জি।
আর বাড়িতে থাকলে তুমি ভালো থাকো?
জি।
কিন্তু মাদ্রাসা গেলেই তোমার শরীর অসহ্যকর মনে হয় নাকি? মনে হয় যে কখন মাদ্রাসা থেকে আমি চলে আসবো?
জি।
আওয়াজ দিয়ে বলতে হবে, এরকম নাকি?
জি। জি।
আচ্ছা, আমি তোমাকে চিকিৎসা দিয়েছি, যে চিকিৎসা প্রদান করতে গিয়ে আমি দেখেছি যে তুমি নিজে সচক্ষে দেখেছো 5-7 জন তোমার চোখের সামনে এসেছিল, এটা কি সত্যি?
জি।
তুমি নিজের চোখে দেখেছো?
জি।
এই 5 জন দেখতে কেমন ছিল?
কালো আর আমার সামনে হাঁটতেছিল,
কালো ছায়ার মতো তোমার সামনে হাঁটতেছিল।
জি।
এরাই ছিল প্রকৃতপক্ষে যারা তোমাকে কি করতো?
ডিস্টার্ব করতো।
ডিস্টার্ব করতো। আমি এদেরকে ধরে ফেলেছি, আমার স্পেশাল ফোর্স যারা আছে তাদের হাতে দিয়ে দিয়েছি, তারা ধরে নিয়ে গিয়েছে। ইনশাল্লাহ আশা করি আস্তে আস্তে ভালোর দিকে চলে যাবে। আচ্ছা, আমি তাদেরকে হাত পা বেঁধে দিয়েছিলাম রশি দিয়ে, তুমি কি সেগুলো দেখতে পেরেছো?
জি, আমি দেখছি একটা রশি গুল হয়েছে, এটা দেখছি।
রশির দিয়ে পেঁয়াজ দিয়েছি, রশির পেঁয়াজগুলো তোমার চোখের সামনে ভেসেছে?
জি।
সত্যি করে বলছো?
জি।
একটা স্বচক্ষে দেখলে যেরকম মনে হয়, তোমার কাছে কি এরকমই মনে হয়েছে যে হ্যাঁ হুজুর রশি দিয়ে পেঁয়াজ দিয়েছে?
জি।
মনে হয়েছে? আচ্ছা ঠিক আছে। এখন যে তুমি একটা খারাপ পর্যায়ে আছো, পরিস্থিতিতে আছো, তুমি কি সেখান থেকে বের হয়ে আসতে চাও?
জি।
অসুস্থ থাকাই ভালো নাকি সুস্থ জীবনে ফিরে আসা ভালো?
সুস্থ।
তুমি ভালো জীবনে আসতে চাও?
জি।
সবাই কি তোমার জন্য দোয়া করবে?
জি।
আল্লাহ তাআলা যদি দয়া করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ দুটি বাচ্চা সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসবে।